সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এখানে হচ্ছে এসিআই পাউডার যেটাকে বলা হয়। আমরা এখনকার এই এসিআই পাউডারটা মাছে দেব। দেখেন আমাদের মাছে কিভাবে খায়। এখানে রয়েছে দেশি গুলশা এবং কি অন্য অন্য কিছু মাছ রয়েছে, যেরকম তেলাপিয়া, কার্ফু। কার্ফুগুলো বাসবে না, তেলাপিয়াগুলো বাসবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে মাছগুলো খাবারটি কেমনে খাচ্ছে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু পুকুরের থেকে অনেক উচ্চতায় আছি। দেখেন, যে কোনো মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের মাছ চাষে আগ্রহী হবেন। দেখেন মাছগুলো কত সুন্দর খাচ্ছে আর কি। এই দেখেন লাল কার্পু রয়েছে, লাল তেলাপিয়া রয়েছে। আমি খাবার দিচ্ছি এক হাতে আর এক হাতে ভিডিও করতেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন দেশি গুলশা বা ট্যাংরা চাষ করতে চান। অনেকেই বলেন যে আমাদেরকে ফোন করে, ভাই মাছ তো আপনাদের এখান থেকে নিলাম কিন্তু মাছ তো ভাসে না। আসলে কি ভাই, মাছ যদি পুকুরে মাছের পরিমাণ অনুযায়ী ছাড়েন তাহলে আপনাদের পুকুরে মাছ খাবার দিলেই ভাসবে। আর বাসার কিছু কিছু দিক রয়েছে, সকালবেলা মাছগুলো কিন্তু খুবই কম বাসে, প্রায় বিকাল সময় কিন্তু মাছগুলো বেশি করে বাসে আর কি। আপনারা এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি সব ধরনের মাছই আছে আমাদের এখানে। ব্রিকেট মাছও আসতেছে। আপনাদেরকে জাস্ট ভিডিওটা দেখানোর জন্য আমাদের মাছগুলো খাবারটা কীভাবে খায়। দেখেন আমি খাবার দিতেছি। অনেক মাছ চাষি বন্ধুরাই রয়েছেন মাছ বলে খাবার খায় না, তার জন্য আজকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে নিজে চোখেই দেখাচ্ছি। দেখেন মাছগুলো কত সুন্দর সুস্থ সবলভাবে আসতেছে আর মাছগুলো কিন্তু খাচ্ছে। দেশি গুলশা ট্যাংরা এই মাছটিকে আপনার চাষ করলে কোনো সময় লস হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা এই মাছগুলো খাবার খরচ খুবই কম। অল্প খাবারেই আপনারা মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন।
যার জন্য অনেক মাছ চাষি বাইরে আছেন যারা দেশি টেংরা গুলশা পুকুরে চাষ করতে চান, তারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, পুকুর প্রস্তুতি করবেন খুব সুন্দর করে। আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে পুকুর প্রস্তুতির, এবং কি এরপরে ভালো করে নিষ্কাশন করে পানি ঢোকাবেন। নিচে দেখেন কার্প এসে গেছে। আর আপনাদের আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস দেশি টেংরা গুলশা চাষ করতে পারবেন। আর দেশি টেংরা গুলশা চাষ করতে হলে আপনাদেরকে খাবার দিতে হবে, এক হচ্ছে সন্ধ্যার সাথে সাথে, আর এক হচ্ছে আপনার সকাল 8টার দিকে। সন্ধ্যাটা আপনার সন্ধ্যার সময় না দিলেও চলবে, রাত্রে দিলে দেখা যায় এরকমভাবে দেখা যায় না, তারপর রাত্রে দেওয়া বেশি ভালো। আমি কিন্তু সকালবেলা মানে বিকালবেলা দিচ্ছি যাতে আপনাদেরকে দেখানোর জন্য যে মাছগুলো কি খাবার খায় কি না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলো কার্পু চলে এসেছে, লাল কার্পু, সবগুলো প্রায়টি লাল কার্পু। এই দেখেন এখানে অনেকগুলো কার্পু রয়েছে, যার কারণে মাছগুলো সঠিকভাবে খেতেও পাচ্ছে না। প্রিয় মাছ চাষি বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন মূল্যবান, আর ভিডিওটি শেয়ার করবেন। আর সকল সাবস্ক্রাইব বিন্দু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।